আল্লাহ জোর সরক বৃষ্টি দাও, জোর সরক সুরা দাও আল্লাহ। কাঁঠাল কোনদিন দাম বাড়ি যায়, বেচা কিনা তেমন হয় না। রোদ রোদ উঠলে কাঁঠাল শেষ। ওই আইয়ে না, আইয়ে না, সস্তা সস্তা সস্তা, আইয়েন আইয়েন আইয়েন।
ভাই ও ডান লিয়া কত ভাই?
কাঁঠাল গানি একদম 700।
মা গো বেটা, কি কাঁঠালের দাম চাইছে নাকি মারিয়ে লেগেছে? এই দেশের মাঝে 700 টাকা কাঁঠাল আসেনি।
একের মাল, একের মাল মিয়া।
একের মাল নাকি 700 টাকা আছে? আমি কি টাকা দিতে বলছে না কাঁঠাল বেচতে বলছে?
টাকা দিয়ে কত?
লোক দিয়ে 25 টাকা বেশি নি। 25 টাকা।
কত?
25 টাকা।
কত?
25।
আনালে কাঁঠাল আইয়েন যান।
আমরা বেচতে নাকতে না জানো এটা কিনো বাজার বাজার তো কাঁঠাল 700 টাকা দিয়ে 700 টাকা কাঁঠাল নেবে।
যান মিয়া, আপনি আপনি যান মিয়া, আমরা কাঁঠাল আছি মিয়া, যান। ভরে দিয়ে তো আমার কাছে বিস্তার না, যান।
হরে দরকার নাই না কাঁঠাল না।
ঠিক আজ যে কইছি, আজ যদি বৃষ্টি বাদিল হইতো তাহলে ঠিক আর কাঁঠাল 400 টাকা বেচ হইতো। আল্লাহ দাও না আল্লাহ, ইয়ো জোর সরো বৃষ্টি দাও না আল্লাহ, জোর সরো বৃষ্টি দাও না, কাঁঠাল কোন বেচ
এ কাঁঠাল রে কিসে
কেউ আন না এভাবে তোমাকে দেন দে।
দমক দিত না তুই ম্যাক বলাও কিনলে, ম্যাক বলাও কিনলে বাজারে তোমার কাঁঠাল আনতে কইছে কেকা কইছে কেকা তো কাঁঠাল আনছো ভালো কথা, তুই ম্যাগরে বলা কথা তুমি দেও না তাহলে কিন্তু বন্ধ হয়ে আঙ্গ দেশ বেকান ডুবি চলে যায় কই।
হ্যাঁ কাঁঠাল চলে রে। হ্যাঁ আর ব্যবসায় কাঁঠাল নিতেন না কি বল
তুই আসো এখানে কি কও আল্লাহ ম্যাক দাও, আল্লাহ ম্যাক দাও।
বন্যার লোক আর কাঁঠাল সম্পর্ক কি?
হ্যাঁ ম্যাক আরো হইতে কও দে
কাঁঠাল বেচতে বেচতে হবো না, কত কষ্ট করে টাকা তো নিচ্ছি মিয়া।
রিজিকে আল্লাহ যা রাখছে তা হইব। তোমার কাঁঠাল রিজিকে তাহলে আজ দেশে এক মাইকে বেগুন যাইব কই, নইলে দেখা তো 10 কে বেচা হইব। এটা রিজিকের উপর নির্ভর করে। তুমি এভাবে আল্লাহ ম্যাক দাও, আল্লাহ ম্যাক দাও মানে বিশ ফেল পারলাই নি।
রিজিক যা দেখবো তা তো আর কাঁঠাল যদি বেচতে না বেশি আর গাড়ি ভাড়া তো হুসে দিল মিয়া।
হ্যাঁ ম্যাগের কাছে কাঁঠাল কাছে গিয়ে
মেঘের মধ্যে কাঁঠালের মধ্যে বেশি কি মেঘ যদি হয় তাহলে আয় 200 টাকার কাঁঠাল 700 টাকা বেচতে পারো,
হ্যাঁ ম্যাগের 200 কাঁঠাল 700 হয়ে যায়।
700 টাকা বেচতে পারো। রোদের কারণে বেচা না তো।
হ্যাঁ হ্যাঁ
আর 300 টাকার কাঁঠাল আজ রোদের কারণে কম 50 টাকা 25 টাকা মিয়া।
হ্যাঁ
আল্লাহ আল্লাহ কাছে কই আল্লাহ।
সাতশো বেটা আপনার কানলে জাঙ্গা কানলে যা বাজার তুই কাঁঠাল যা বেচতে তিন যা।
আমরা বাজারে কি, আমরা বাজারে কি কম দাঁড়ায়
হ্যাঁ আবার আবার যা তুই হরা তুই যেন কাঁঠাল বেচলে কোনো ম্যাগ বলে দিত না।
না হয়তো না। ও হ্যাঁ
আজ যে কদিনের ম্যাগ ওসা ওসা দেখছেন দেখছি না আমি গ্রামের মানুষের অবস্থা খুব খারাপ, পুরো গ্রাম ব্যাগটা ডুবি যায় আমার ম্যাগের আইন নেই।
দেখছি তো। হ্যাঁ
তুই যেন কাঁঠাল সাইকে আনি তুই ম্যাগ বলাও, তুই কাঁঠাল বেচতে না, আমার কাঁঠালে যাও।
হ্যাঁ এ মুরব্বী মুরব্বী আই আমরা চিন্তা মারি না।
এবারে কাঁঠাল লাও কি চাই?
আচ্ছা ঠিক আছে, আনে জানে কোন এনে হইব আনে যেত বাজারের লোক আই বুঝি হারাই না বুঝছেন নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আই যে মূল্য ওই মূল্য বেশি।
হ্যাঁ রোদ উঠছে, তুমি তোমার কাঁঠাল আস্তে আস্তে বেসো, বাজারে তুমি নিজের আস্তে আস্তে জেনে মন্দির এনে তুমি আস্তে আস্তে দাম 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 কমা সময় তৈরি কর, বে আন্দাজে দাম চাইও না,
আচ্ছা ঠিক আছে, ধরেন আর কত না দিকে দিছি।
পেট লাগবে না গায়েন।
না না যান
আচ্ছা ঠিক আছে, ওই হুন তুই আবার ইকে দিছি মনে করিস আচ্ছা তা তুই আন্দা মাথা নিছি, ঠিক আছে নি?
জি না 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 ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ম্যাক বলাচ্ছে আস্তে আস্তে বেশ, ঠিক আছে নি? ম্যাক বলা উঠে দিও। হ্যাঁ হ্যাঁ।
যান যান, ঠিক আছে ঠিক আছে যান। আল্লাহ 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 বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও।
দমকার বন্ধ লাইট মারি না, শুধু হিতিকা কাঁঠাল খাইব কাঁঠাল খাইব। আজকে বেলে বাজারে কাঁঠাল হইছে, যাই কোকে কিনি আই.
ও ভাই আসেন আসেন আসেন, সস্তা মাল বস্তা ভরে নিয়ে যান, সস্তা মাল বস্তা ভরে নিয়ে যান, আসেন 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 আসেন।
ও ভাই কাঁঠাল লোক সাই দেন আরে।
কাঁঠাল গনি
ও ভালো হইব কোন কোষ বড্ডা বড্ডা চাই।
সাইতম বলতে ইগে ভালো হইব।
হ্যাঁ চাইলে হইব নি, চাইলে হইব নি।
একের কাঁঠাল। না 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 না, কাঁঠাল যত নরম হোক কিন্তু ভিতরে কমা শক্ত।
ও কত দাম কোন?
একদম 350, নিলে নাও, না নিলে নাও।
দূর হবে, কাইলে ঠাডা মারার আগের মধ্যে এন কত এক কাঁঠাল গা 60 টাকা করি বেচছি, 50 টাকা করি বেচছি।
ইয়ে বেটাই, কাঁঠালের দাম 350 টাকা কিলে জানাচ্ছি।
হ্যাঁ। কিলে?
ওই চা, ওই উপর দিকে নিচা, ওই দেখছ তুই?
ইয়া। দেখছি।
মেঘ বৃষ্টি দেখছ তুই?
দেখছি, ওই আনে এদিকে চান, ওই রোদ উঠে।
রোদ উঠে, হ্যাঁ, রোদ যেন দিয়া লাইছ তো 100 দে।
হ্যাঁ। 100 টাকা হইলে তো বেশি হয়ে যায়, ধরেন।
যা যা যা। আরে হাতে এসে রোদ দিয়াই দমকান আর 350 টাকার কাঁঠাল 100 টাকা দিয়ে বৃষ্টি মারি দিছে, যা।